একটা মানুষের জন্য সবচেয়ে বড় দৌলত ধন হলো তার ঈমানের ধন। এইটার চাইতে বড় ধন আর নাই। জমিনের উপরের মানুষ দুই প্রকার। এক প্রকারের মানুষ ইমানদার মুমিন, আর এক প্রকারের মানুষ ইমান নাই, মুশরিক, বেঈমান, বেঈমান। এই যে বেঈমান যারা, এদের জায়গা চিরস্থায়ী দোজখী জাহান্নামী এরা। আর যাদের ঈমান আছে, যাদের মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার বিশ্বাস যাদের আছে আর মুখে কালিমার উচ্চারণ যাদের আছে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর জান্নাতে জায়গা দান করবেন। একেবারে সর্বনিম্ন ইমানদারকেও এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান রাজত্ব আল্লাহ দান করবেন। ইমানের অনেক যত্ন করতে হয়, ইমান যেন নষ্ট না হয়, ইমান যেন দুর্বল না হয়, ইমান যেন যত্ন সহকারে যেন এটাকে কবরে নিয়ে যাওয়া যায়। একটা মানুষের মূল সফলতাই হলো তার দৌলতি ইমান সহ দুনিয়া থেকে বিদায় গ্রহণ করা। এটা একটা মানুষের মৌলিক অর্জন, আসল অর্জন, মুখ্য অর্জন। দুনিয়ায় বাড়ি গাড়ি করা একটা মানুষের আসল সফলতা না, ক্ষমতার আসনে বসে যাওয়াটা এটা মানুষের জীবনের আসল সফলতা না। কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স হওয়া একটা মানুষের জীবনের আসল সফলতা না। আসল সফলতা হলো ঈমানের সাথে এই পৃথিবীর থেকে বিদায় নেওয়া। যারা ঈমানের সাথে এই দুনিয়ার থেকে বিদায় নিল, দুনিয়ার জীবনে যদি একবার পড়ে থাকে খালি লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে মৃত্যুর মাধ্যমে আল্লাহর জান্নাতের পথের পথিক হয়ে গেল। আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যার মুখে উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহর জান্নাতি।
দুনিয়াতে দুই ধরনের মানুষ আছে, যারা এক ধরনের মানুষ ইলাহ বা রব স্রষ্টা এটার বিশ্বাস করে,
দুই ধরনের যারা এক ধরনের মানুষ বা রব স্রষ্টা এটা বিশ্বাস করে।
আর এক প্রকারের মানুষ আছে যারা ইলাহ রব বিশ্বাস করে না, রবের ওয়াহদানিয়াত মুখে উচ্চারণও তারা করে না।
ইলাহ বিশ্বাস করে না, উচ্চারণও তারা করে।
আছে যেমন হুজুরের চাচা আবু তালিব মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এটা উচ্চারণ করেন নাই,
আবু তালিব উচ্চারণ করেন নাই,
আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই এটা মুখে উচ্চারণ করেন নাই।
উচ্চারণ করেন নাই।
অথচ একবার যদি উচ্চারণ করত খালি, তাহলে আল্লাহর রসুল বলেছেন, চাচা একবার বলেন, একবার একবার কালিমাটা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলেন, আশফাউ বিহা ইয়াউমাল কিয়ামা, এটার কারণে আপনার জন্য হাসরে আমি আল্লাহর কাছে শাফাআত করব আপনাকে জান্নাতে নেওয়ার জন্য।
উচ্চারণ করতো খালি একবার বলেন, একবার একবার বলেন কিয়ামা, জান্নাতে নেওয়ার জন্য।
অন্য রেওয়ায়াতে আছে উহাজ্জু বিকা বিহা ইনদাল্লাহ, আল্লাহর কাছে আমি আল্লাহর সাথে দর কষাকষি করব, আপনাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে প্রয়োজনে জোরাজোরি করব।
আল্লাহর কাছে আমি আল্লাহর সাথে কষাকষি, আল্লাহর সাথে জোরাজুরি করব,
আল্লাহর রসুল জোরাজোরি করবেন জান্নাতে নিতে।
জোরাজুরি করবেন জান্নাতে।
একবার মুখে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আবু তালিব সব বলল, এটা বলল না, লা ইলাহা ইল্লাল্লাহ আর বলল না।
সব এটা বলল না, লা ইলাহা ইল্লাল্লাহ বলল।
আল্লাহর রসুল বলেন, আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলল না, উনি দোজখী।
রাসূল বলেন, উনি দোজখী,
অথচ চাচা পয়গম্বরের খাদেম,
খাদেম,
আবু তালিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম, অভিভাবক,
তালিব পয়গম্বর ইসলামের খাদেম, অভিভাবক,
নবীর দেখভাল নিরাপত্তা সব সারা জনম দিছে আবু তালিব, কিন্তু মুখে বলে না লা ইলাহা ইল্লাল্লাহ।
দিছে আবু তালিব।
আল্লাহর রসুল বলেন, দোজখী
দোজখী
জাহান্নামের মধ্যে আগুনের দুইটা জুতা আবু তালিবের পায়ে পড়ায়া দিলি, আল্লাহ তাআলা যখন পড়ায়া দিবি তো এইটার গরমেও তার মাথার মগজ গড়ায়া গড়ায়া পড়তে থাকবে, জাহান্নামে যাবে।
পড়ায়া দিলি, পড়ায়া দিবি তো জাহান্নামে যাবে।
আর যে কোন রকমে একবার কালেমাটা পড়ে ফেলাইছে মরার আগে,
ফেলাইছে মরার আগে
তো সেও আল্লাহর জান্নাতে চলে যাবে।
জান্নাতে চলে যাবে।
ঈমান এর সাথে তার মৃত্যু হইছে।
ঈমান সাথে তার মৃত্যু হইছে।
ইমানের সাথে জন্ম হওয়া সফলতা না, ইমানের সাথে মৃত্যু হওয়া হলো সফলতা।
সফলতা না, হওয়া হলো
আবু বকরের জন্ম ইমানের সাথে হয় নাই,
ইমানের সাথে হয় না,
উমরের জন্ম ইমানের সাথে হয় নাই, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনাদের জন্ম ইমানের সাথে হয় নাই, কুফরের ঘরে হয়েছে।
ইমানের সাথে। তাদের জন্ম কুফরের ঘরে হয়েছে,
কিন্তু
কিন্তু
আসল কথা হলো মরার সময় ইমানের সাথে গেল কিনা, হিসাবটা হলো এটা।
মরার সময় ইমানের সাথে হিসাবটা হলো এটা।
এ কারণে জন্ম কোন ঘরে হয়েছে হিসাব এটা না।
এ কারণে হিসাব এটা না, জন্ম কি
জন্ম কি ইব্রাহিমের ঘরে হলো
ঘরে হলো,
নাকি ইয়াকুবের ঘরে হলো নাকি নূহ আলাইহিসসালাম আলাইহিমুসসালাম এইসব নবীদের ঘরে হলো, এটা হিসাব না।
ঘরে হলো, ঘরে হলো, এটা হিসাব না।
হিসাব হলো মরণ কেমন হলো, ইমানের সাথে হলো নাকি ইমানবিহীন মরণ হলো, এটা হলো হিসাব।
মরণ বিহীন মরণ।
আকল মন্দু সে ক্যা পুছু कि मेरी इब्तिदा क्या है, अक्लमंदू से क्या पूछूं कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हूँ मेरी इंतहा क्या है। বুদ্ধিমান যারা তারা তার শেষ ফিকির করতে থাকে।
ফিকির করতে থাকে।
সন্তানের মরণটা কি ইমানের হালতে হবে কিনা এই চিন্তা করার নাম বুদ্ধিমান পিতার নাম। মা চিন্তা করবে আমার ছেলেটা কি ইমানের সাথে মৃত্যু হইতেছে নাকি আবার নাস্তিকের দলে যোগ দিতেছে যে রব মানে না। ওই যুগে যেমন রব মানত না, আল্লাহ অস্বীকারী ছিল, এই যুগে আল্লাহ অস্বীকারী আছে।
অস্বীকার
কারণ
কারণ
আল্লাহ আছে না নাই এই প্রশ্ন নাস্তিকরা মুসলমানদের কাছে এখন তুলে ধরে। মুসলমানের ঘরে জন্ম নিয়া, মুমিনের ঘরে জন্ম নিয়া ইমানবিহীন কবরে চলে যায়।
কবরে চলে যায়।
জন্মাইছে ইমানের ঘরে, কিন্তু মৃত্যু হয় বেঈমান নাস্তিক আসাদ নূরের দলে,
আসাদপুরের দলে,
নাস্তিকদের দলে।
নাস্তিকদের দলে।
সমাজ বড় ভয়ঙ্কর এখন দিনহীনতার কারণে।
ভয়ঙ্কর এখন দিনহীনতার কারণে
ইমান কি জিনিস এটা বুঝেই না এখন, সুতরাং নাস্তিক হয়ে কবরে চলে যায়, বেঈমান হয়ে কবরে চলে যায়।
সেটা বুঝেই না, হয়ে কবরে চলে যায়, ইমান হয়ে কবরে চলে যায়।
আমার এক বন্ধু, উনি এক জানাজার নামাজ পড়াইতে গেছে।
আমার এক বন্ধু জানাজার নামাজ পড়াইতে
জানাজা থেকে এসে আমাকে বলতেছে যে আজকে শুধু আমার কান্না পাইতাছে।
এসে আমাকে বলতেছে কান্না পাইতাছে।
কেন কান্না?
কেন কান্না?
আজকে মুসলমানের ঘরের আজব একটা প্রশ্ন শুনছি।
আজব একটা প্রশ্ন শুনছি।
কি প্রশ্ন শুনেছ?
কি প্রশ্ন শুনেছ?
জানাজা পড়াইতে গেছি, যেই মাইয়েত মারা গেছে এই মাইয়েতের
জানাজা পড়াইতে গেছি, মারা গেছে, এই মাইয়েতের
ছেলে বিদেশ থেকে বাবার জানাজা পড়তে আসছে,
জানাজা পড়তে আসছে,
সাথে করে নিজের সন্তানটাকে নিয়ে আসছে দাদার লাশ দেখাইতে।
সাথে করে নিজের সন্তানটাকে নিয়ে আসছে লাশ দেখাইতে।
কিন্তু যখন জানাজা শেষ হইছে তখন নাতি দাদার সম্পর্কে পিতার কাছে জিজ্ঞেস করতেছে, আব্বু এখন কি দাদার লাশ আগুন দিয়ে পোড়াইয়া দিবা?
জানাজা শেষ হইছে, তখন নাতি দাদার তার কাছে জিজ্ঞেস করে, পোড়ায় দিবা?
এই কথাটা শোনার পর থেকে আমি কান্না করতেছি।
শোনার পর আমি কান্না করতেছি।
মুসলমানের ঘরের সন্তান তার দাদাকে কি গোরস্থানে নেওয়া হবে নাকি শ্মশানে নেওয়া হবে তাও জানে না।
মুসলমানের ঘরের সন্তান তার দাদাকে কি নেওয়া হবে শ্মশানে নেওয়া হবে তাও জানে না।
একটা মুমিনের ঠিকানা কোন জায়গায় মরার পরে এটা সে জানে না।
সে জানে না,
যেই ঘরের মুসলিম এটা জানে না।
এটা জানে না।
মুসলিম মরলে জানাজা করতে হয়, 3.5 হাত কবরে শোয়াইতে হয়, এটা শিখে নাই।
এটা শিখে
অবশ্য এইটা শিখে ফেলেছে যে মানুষ মরলে আগুনে জ্বালানো যায়।
শিখে ফেলেছে
এটা কেমনে শিখছে?
আগুনে জ্বালানো কেমনে শিখছে?
মাদ্রাসায় শিখে নাই, বাবা মার সাথে হিন্দি সিনেমা দেখতে দেখতে মরার পরে মানুষ আগুনে জ্বালায় এটা শিখছে।
মাদ্রাসায় শিখে নাই, বাবা মার সাথে সিনেমা দেখতে দেখতে এটা শিখছে,
কিন্তু মুসলিম সমাজের জানাজা পড়তে যায় মুসলমানের দাফনটা এ পর্যন্ত দেখে নাই, কারণ খ্রিস্টানের দেশে থাকে তো।
পর্যন্ত দেখে খ্রিস্টানের দেশে থাকে তো।
যেই দেশের সন্তান পিতাকে জিজ্ঞেস করে যে দাদার লাশ কি আগুনে পোড়ানো হবে,
যে দেশের সন্তান জিজ্ঞেস করে হবে,
সেই দেশের মুসলমানের সন্তান বাপেরে এটা জিজ্ঞাসা করতেই পারে, আল্লাহ নাই মনে হয়, দেহি না তো।
মুসলমানের সন্তান বাপের এটা জিজ্ঞাসা আল্লাহ নাই মনে হয়, দেখি না, কারণ সে
কারণ সে কত কিছু দেখে, লুকিয়ে থাকা গ্রহ দেখে মেশিনের মাধ্যমে,
লুকিয়ে থাকা গ্রহ দেখে মেশিনের মাধ্যমে,
সাগরের নিচের চিত্র দেখে মেশিনের মাধ্যমে, কিন্তু এখনো যে আল্লাহ দেখে না, খালি আল্লাহরে খোঁজে।
সাগরের নিচে দেখে মেশিনের মাধ্যমে। আল্লাহ দেখে না, খালি আল্লাহরে খোঁজে।
আল্লাহ দেখা যায় না কেন?
দেখা যায় না কেন?
আল্লাহরে দেখতে চাই।
আল্লাহরে দেখতে চাই।
বাপের কাছে প্রশ্নও করে আল্লাহ কো।
প্রশ্ন আল্লাহ কো
হিন্দুরা তো তাগর রব দেখে যায় পূজা করে, অগ্নি পূজকরা আগুন পূজা করে, আমার রব কো?
আমার রব কো?
প্রশ্ন।
প্রশ্ন।
জীবনে যদি নিজের সন্তানকে এর উত্তর শিখায় না যান, তাইলে দেখবেন কলেজের বারান্দার থেকে আপনার ঘরের কালেমাওয়ালা সন্তানটাকে নাস্তিকরা তার বাজারে নিয়ে বসায় ফেলেছে।
সন্তান শিখায় না যায় তাইলে নিয়ে বসে এটা দেখতে পাবেন
এটা দেখতে পাবেন যদি না শিখান।
যদি না শিখান।
রব কি এত দুর্বল জিনিস যে এটারে যে চোখ দিয়ে সিনেমা দেখো আর যে চোখ দিয়ে পরনারী দেখো, ফেসবুক দেখো, দুনিয়ার গুনাখাতা করো, ওই চোখ দিয়ে রবও দেখতে চাও?
সিনেমা দেখো, দেখতে চাও,
সৃষ্টির ভেতরেও তো এমন কিছু আছে যা তুমি দেখো না, স্রষ্টাকে এই চোখ দিয়ে কিভাবে দেখবা?
যা তুমি দেখো চোখ দিয়ে কিভাবে দেখবে?
যেমন সৃষ্টির ভেতরে এমন কিছু আছে যেটা দেখা যায় না, যেমন বাতাস দেখা যায় না।
বাতাস দেখা যায় না,
বাতাস দেখা যায়? দেখা যায় না।
দেখা যায় না,
তবে দেখা না গেলেও বাতাস যে আছে এটা অনুভব করা যায়।
অনুভব করা যায়।
বাইরে এক ফুটা বাতাস নাই রে, কেমনে বুঝলা?
বাতাস নাই,
একটা পাতাও নড়ে চড়ে না, বাতাস নাই।
পাতাও নড়ে চলে, বাতাস নেই।
আবার কয় এখন বাইরে যাওয়া যাবে না, বাইরে প্রচন্ড ঝড়, বিল্ডিং এর ভিতর থেকে ঝড়, বুঝা ফেলাইছে বাতাস বেশি। কয় আমার উড়াই লয়ে যাইব, তোরে উড়াই লেবো কে? কয় দেখো না গাছ উড়াই লয়ে যায়, গাছ ভেঙে ফেললো, প্রবল বাতাস।
গাছ ভেঙে ফেলল, প্রবল বাতাস,
বাতাসরেও তুমি গাছের পাতার দিকে তাকায় দেখলা,
বাতাসেও তুমি তার দিকে দেখলা,
আল্লাহরে আল্লাহর সৃষ্টির ভেতরে তাকায় একটু দেখতে পারলা না যে তিনি আছে?
দেখতে পারলা না তিনি আছে,
অথবা তোমার সন্তানকে দেখাইতে পারলা না?
দেখাইতে পারলা না,
তাইলে তো নাস্তিকের বাজার বড় হইতো না যদি দেখতে এইভাবে।
যদি দেখতে
আগে সারা দেশে ছিল একাত্র নাস্তিক, ওই সালমান রুশদি, কবির চৌধুরী, তসলিমা নাসরিন, এ ধরনের দুই চারটা নাস্তিকের জ্বালায় দেশ গরম হয়েছে। দেশের মানুষের ইমান এত মজবুত ছিল যে নাস্তিক যদি দুই একটা মাথা চাড়া দিছে, তো এই দেশের মানুষ নাস্তিকরে শাহজালালের মাটিতে থাকতে দেয় নাই, দাদার দেশে যায় ঘুমাইছে ওরা। কিন্তু এখন নাস্তিকরা শিক্ষা কমিশনে বসা, নাস্তিকরা এখন সরকার হিসাবে দেশ চালায়, মুসলিম দেশ চালায়।
শিক্ষা কমিশনে বসা নাস্তিকরা
নাস্তিকরা সাংসদের চেয়ারে বসে মুসলমানদের ভোটে নির্বাচিত প্রতিনিধি হয়ে বসে ইসলামের বিপক্ষে কথা কয়।
মুসলমানদের
এখন
এখন
কাদিয়ানির দালালি করে
দালালি করে
প্রকাশ্যে মুসলমানের ঘর থেকে।
প্রকাশ্য মুসলমানের ঘর।
তো এখন তো এই অবস্থাই ইমানের,
অবস্থাই মানে
এই যে দুর্দশাটা হইছে এটা তো আমাদের কারণেই হইছে।
কারণেই হয়েছে।
কারণ ওরা তো জন্মের পরে ওদের মুখে উচ্চারিত হয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আমরা এটার আদর্শ ওকে শিখাইনি।
আদর্শ শিখাইনি।
সন্তানের কাছে তাওহীদের গল্প করতে হয়, রব চিনাইতে হয়।
গল্প করতে হয়, চিনাইতে হয়।
এদেশ তো দীর্ঘদিন এমন এক দুষ্ট শক্তি শাসন করেছে, যারা মুসলমান মুমিনের ঘরে জন্ম নেওয়া মুসলিমকে ইমানিয়াত শিক্ষা না দিয়ে হিন্দুত্ববাদ গোমাতা শিক্ষা দিয়েছে।
শাসন করেছে মুসলিমকে শিক্ষা দিয়েছে।
সঙ্গত কারণে ইমান আর ইসলাম না চিনে না বুঝে হিন্দুত্ববাদের দিকে মুসলিম ধাবিত হয়েছে।
না চিনে না বুঝে মুসলিম ধাবিত হয়েছে।
পূজার গুরুত্ব বুঝেছে, ওয়াজের গুরুত্ব বুঝে নাই।
ওয়াজের গুরুত্ব বুঝে না,
মন্দিরের গুরুত্ব বুঝেছে, মসজিদের গুরুত্ব বুঝে নাই।
মসজিদের গুরুত্ব বুঝে না,
গোমাতার গুরুত্ব বুঝেছে, কিন্তু আলেমের মূল্যায়ন বুঝে নাই। এখন ওই জায়গায় নিয়ে গেছে।
বুঝে নাই। এখন জায়গায় নিয়ে গেছে,
এই যে এই জায়গাটায় গেল সন্তানেরা, কিভাবে গেল?
গেল
আমাদের কারণে গেল।
আমাদের কারণে গেল।
আমরা প্রজন্মকে ইমানিয়তের তালিম দেওয়ার চেষ্টাই করিনি।
চেষ্টাই করিনি,
সকালবেলার সবাহি মক্তবগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ করে দেওয়া হয়েছে।
কোনোদিন সন্তানরে তৌহিদের গল্পমালা বলি নাই।
মালা বলি নাই
যদি বলতাম সন্তানরে, এ আকাশ তোর আমার মালিক বানাইছে, এই জমিন তোর আমার মালিক বানাইছে, তোরে আমারে আমাদের এক মালিক বানাইছে, তিনি হইলেন আল্লাহ।
সন্তান রে, মালিক, আমার মালিক,
সাবধান, আল্লাহর দুশ্মনের সাথে চলাফেরা করা যাবে না।
চলাফেরা করা
যদি এগুলো সতর্ক করতাম ছোটবেলা থেকে, তাহলে সন্তান রব বুঝতো, রব চিনত, স্রষ্টা চিনত।
সতর্ক করতাম ছোটবেলা থেকে,
চিনাই নেই তো,
চিনাই নেই
নিজেই চিনে না রবের, আর সন্তানরে চিনাইব কোত্থেকে?
সন্তানকে চিনাইব করতে
নিজেও নাস্তিক্যবাদের তালে তাল দেয়,
তালে তাল দেয়,
হ্যাঁ নিজেরও মাঝে মধ্যে বুঝে আসে না, যেটা দেখা যায় না ওটা বিশ্বাস করতে তারও কষ্ট হয়।
বুঝে আসে না, দেখা যায় না, তারও কষ্ট।
আল্লাহ তাআলা বলে, আমারে দেখতে দূরে যাওয়ান লাগবো, আমি যে আসি, আল্লাহ বলে আমি যে আসি এটা আমারে খুঁজতে তোর দূরে যাইতে হইব।
আল্লাহ তাআলা আমি যে আসি, আমারে যাইতে হইব।
অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে একটু তাকাস না, তোর মুখে উচ্চারিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তোর দিকে খালি তাকা।
তোর দিকে খালি তাকা।
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি আজব এক দৃষ্টান্ত পেশ করেছেন।
দৃষ্টান্ত পেশ করেছে।
কারি তৈয়ব সাহেব বলেন,
সাহেব বলেন,
অর্থাৎ আধুনিক বিজ্ঞান, এখনকার সময়ের বিজ্ঞানও চার জিনিসকে একসাথে এক জায়গায় আটকাইতে পারে না।
সময়ের বিজ্ঞান
চার জিনিসকে
চার জিনিস,
দুইটা আটকাইলেও তৃতীয়টারে পারে না।
তৃতীয়টারে পারে না।
যেমন
যেমন
যেমন লাইটেস্ট ম্যাচ আছে না,
লাইটেস্ট ম্যাচ আছে না,
ওই যে টিপ দিলে যে আগুন জ্বলে, কি লাইট?
দিলে যে আগুন জ্বলে, কি লাইট
গ্যাস লাইট। ওই যে কাঠি জ্বালায় খাই যে,
জ্বালায় খাইছে।
আপনারা তো বিড়ি টিড়ি খাওয়া দেখেন নাই, তাই না? জ্বালাইতে দেখছেন?
দেখছেন
দেখছেন ওই যে বাতিটা দিয়ে জ্বালায়, এই বাতির ভেতরে দুই জিনিস আটকায়,
জ্বালায়, বাতির ভেতরে জিনিস আটকায়,
একটা হলো
একটা হলো
গ্যাস, এর সাথে আবার তরল পানিও মিশানো আছে।
গ্যাস, এর সাথে আবার পানিও মিশানো আছে।
গ্যাস যখন লাইট থেকে শেষ হয়ে যায় দেখলে বোঝা যায়, দেখ নাই গ্যাস নাই, গ্যাসের সাথে তরল পানিও ওখানে আছে।
গ্যাস যখন নাই গ্যাস নাই, পানিও ওখানে আছে, এটা যখন বেরোইতেছে
এটা যখন বেরোইতেছে দুইটাই কমতেছে, তার মানে ভেতরে বাতাসও আছে, ভেতরে পানিও আছে।
দুইটা, তার মানে ভেতরে বাতাসও আছে, পানিও আছে।
কিন্তু বিজ্ঞান এখানে অক্ষম।
এখানে অক্ষম,
এই যে এটার ভেতরে পানি আর বাতাসের সাথে এর ভিতরে একটু আগুনও দিয়ে রাখবে, এটা অক্ষম।
তার ভেতরে রাখবে, এটা
আগুনটারে রাখছে বোতলের মাথার উপরে পাথরের ঘষা দিয়া রাখছে।
পাথরের ঘষা দিয়া
এর ভিতরে ঢুকাইলে যদি এই গ্যাসের মেজবাতির ভিতরেও আগুন দিয়া, তারপরে যদি কয় ভাই এটা পকেটে রাখিয়ে দেন, হা দিয়ে দিলাম, রাখবো না ফালাই দিব?
এর ভিতরে ঢুকাইলে এই গ্যাসের আগুন দিয়ে তারপরে হাতে রাখবো না ফালাই দিব।
হ্যাঁ,
হ্যাঁ,
এলপি গ্যাস আছে না, এলপি গ্যাস,
এলপি গ্যাস আছে না, এলপি গ্যাস,
এলপি গ্যাসের বোতলের ভিতরে তরল পানিও আছে, গ্যাসও আছে।
বোতলের গ্যাস
চুলাটা রাখছে দূরে, কোনো কারণে যদি বোতলের মাথায় আগুন ধরে, তাতে কি এটা গ্যাসের বোতল হয় না বোমার বোতল হয়ে যাবে এটা? এই বুঝা কইছেন তো? হ্যাঁ, এইরকম সিলিন্ডার ব্রাস্ট হইয়া বহু দোকান বাসা আগুন ধরে পুড়িয়া ছার হয় নাই, ছাই হয় নাই।
ছাই হয় নাই।
তার মানে হলো বিজ্ঞান দুইটারে একাত্রিত করতে পারলেও দুইয়ের জায়গায় তিন বানাইতে আরে নাই।
করতে পারলেও তিন বানাইতে গেলেই
তিন বানাইতে গেলেই কি আছে?
কি আছে?
কি আছে? তিন বানাইতে গেলে বিপদ আছে, বিপদ আছে।
বানাইতে গেলে বিপদ আছে, বিপদ আছে।
কিন্তু কারি তৈয়ব সাহেব বলে, দেখো অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, মানুষের দেহের ভেতরে আল্লাহ তাআলা চার জিনিস একসাথে রাইখা একটা বোমা বানাইয়া 80 বছর চার জিনিস এক দেহে আটকায় থুয়ে দিল, কোনদিন ব্রাস্ট হওয়ার ভয় হইল না। আল্লাহু আকবার আরো আস্তে করে এখন আল্লাহু আকবার। মানে মানব দেহের ভেতরে বাতাস আছে, পানি আছে, আগুন আছে, মাটি আছে, সব দিয়ে একটা বোমা বানায়া ঘরে শোয়া দিছে। কিন্তু আল্লাহ এমন কুদরত দিয়ে এটারে মিলায় রাখছে যে এটা ব্রাস্ট হইতেছে না, 90 বছরেও, কিছুদিন আগে এক মাহফিলে যায় দেখি এক বুড়া চাচার বয়স 109 বছর।
90 বছরেও বয়স 109 বছর।
শত বছরের উপরের মানুষ পাওয়া এখন মুশকিল। আমি হেরে দেখে বললাম, চাচা এন আপনার কপাল 100 আপনার, এটা তো 109 বছর বয়স এখন, এটা তো মুশকিল, পাওয়া যাবে চায় না।
বয়স এখন এটা তো মুশকিল, পাওয়া যাবে চায় না।
গ্রামে গঞ্জে আছে, কারণ এরা ফরমালিন ছাড়া জিনিস খায়, কিছু পাওয়া যায়।
গ্রামে গঞ্জে কিছু পাওয়া যায়।
তা 109 বছর যাবত এই বোমাটা ঘরের ভিতরে আছে। এটা বোমা মানে এটার ভিতরে আগুন আছে, পানি আছে, বাতাস আছে। এটা যদি কোনো বিজ্ঞানীর বানানো হতো তাহলে শর্ট সার্কিট হয়ে ব্রাস্ট হতো, কিন্তু এটা আহকামুল হাকিমিন আল্লাহর বানানো বিধায় 90 বছর স্বামী স্ত্রী এক বিছানায় শুয়ে রয়েছে, শর্ট সার্কিট হয়ে এটা ব্রাস্ট হয় নাই, ঘর জ্বলে যায় নাই, মানুষটা মরে গেছে কোনোভাবে, বাতাস বেড়ে গেছে, কিন্তু তার দেহ নামক এই ধাতু জমা জিনিসটা যেটা আল্লাহ বানাইছে, এটা কারোর বিপদের কারণ হয় নাই। আল্লাহু আকবার, হয় নাই। যদি এটা ওই রকম কোনো দার্শনিকে বানাইতো, যারা বিজ্ঞানের প্রযুক্তি দিয়ে কিছু সময় আটকায় রাখে, পরে টিপ টুপ করলে ছুটে মুটে যায়, তাইলে জীবনে কোনোদিন জামাইয়ের লগে বউ ঘুমাইতো না, বউয়ের লগে জামাই ঘুমাইতো না, ছেলে সন্তান পিতার বুকের উপরে ঘুমাইতো না, কইতো বাবা I love you দূর থেকে, কোন সময় আবার ফাইটটা যাইবা, থাক দূরেই থাকো। এই কুদরতের আড়াল থেকে এক মহান মালিক এগুলো করছেন, তাকে মানা যায়, কিন্তু এই নাপাক চর্ম চোখ দিয়া তাকে দেখা যায় না। उसे माना तो जाता है मगर देखा नहीं जाता, उसे माना तो जाता है मगर देखा नहीं जाता, मुसल्लम लन तरानी है बस्ते लाल कुरआनी। এইটা বুঝা শুই না মুখ দিয়া আসতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি একবার কারো মুখে এটা আসে, ফাদাখালাল জান্নাহ। এই কঠিন বিষয়টা আপনি আপনার সন্তানকে শিখাইবেন না তো এটা বেঈমান হয়ে কবরে চলে যাবে, নাস্তিক হয়ে কবরে চলে যাবে।
এ কারণেই মাদ্রাসা দরকার, হুফাজুল কোরআন দরকার, নুরানি মক্তব দরকার। হাফিজি হুজুরের নির্বাচনী মিশনের ঘোষণা ছিল যে আমি যদি প্রেসিডেন্ট হই, বটগাছ মার্কায় হাফিজ হুজুর ইলেকশন করছে, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে একটা করে মক্তব চালু করব, যাতে করে আমার দেশে কোনো বেঈমান না থাকে। আল্লাহু আকবার জোরে করে বলে। সুতরাং যেখানেই একটি মাদ্রাসা হবে ওটা জাতির ঈমান রক্ষার আন্দোলন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের নিজেদের, আমাদের প্রজন্মের ঈমান রক্ষার আন্দোলনে যোগদান করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া রিযাকা ওয়া নাউযু বিকা মিনান নার। রব্বুল আলামিন, প্রচন্ড গরমের মধ্যে তোমার বান্দারা বসে কিছু কথা শুনেছে। আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে কিছু নসিহা হয়েছে, যা কিছু বলা হয়েছে আল্লাহ এর আমল তুমি তোমার বান্দাদেরকে দান করো। সকলের ঈমান দুরুস্ত করে দাও। মুসলিম ঘরের কোনো সন্তান যেন ঈমান নষ্ট না হয়। বেঈমানি, নাস্তিকতা, হার কিসিমের ফিতনা ফাসাদ থেকে মুসলিম সন্তানদের ধরে ধরে বাঁচাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে বসেছি আমাদের কামিল ঈমান নসিব করে দাও। আল্লাহ, আমাদের সন্তানদেরকে ঈমান শিখাইবার তৌফিক তুমি আমাদের দান করো। আমাদের প্রজন্মের সন্তানদেরকে ঈমানের তালিম দেওয়ার তৌফিক আমাদের দান করো। আল্লাহ, ঈমানের মার্কাজ এই মাদ্রাসাটাকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, মাদ্রাসার সকল জরুরত খাজানায় গায়েব থেকে মিটায় দাও। দিন দিন তারাক্কি উন্নতি তুমি দান করো। রব্বুল আলামিন, সারা দুনিয়ার মুসলমানদের নাজাত আর শান্তি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের যত মরহুমরা কবরে আছে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যত অসুস্থ রোগী আছে তাদের সুস্থতার নিয়ামত দাও। ব্যবসায়ীর ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দান করো আল্লাহ।
আল্লাহ জানি না কোন সময় মৌতের পরোয়ানা জারি হয়ে যায়, যেদিন মৃত্যু দিবা সেদিন ইমানের মৌত নসিব করে দিও আল্লাহ। খায়ের বরকতওয়ালা জিন্দেগি, সুস্থ সিহাত সালামতের জিন্দেগি আমাদের মৌত পর্যন্ত দান করো। আল্লাহ, এই মাদ্রাসার স্থায়ী জায়গার ইন্তজাম করে দাও, মাদ্রাসার যত্ন এলাকাবাসীকে করার তৌফিক দান করো। মাদ্রাসার মুহতামিম প্রতিষ্ঠাতা ইখলাস ও মুহাব্বতের সাথে এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দাও। সারা দুনিয়ার যত মাদারিস মারাকিজগুলো আছে সব কবুল মঞ্জুর করে নাও, মাসাজিদগুলো আবাদ করে দাও, দিনকে বিজয় করে দাও, বদ্দিনকে মগলুব বানায় দাও আল্লাহ। যত কল্যাণ যত মঙ্গল সব আমাদের দাও, অকল্যাণ আর অমঙ্গল হতে ধরে ধরে আমাদেরকে তুমি বাঁচাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।